চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের লেকচারে রাখা হয়েছে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার জন্য সাজেশনমূলক ক্লাসের Noun টপিক, ইংরেজির গুরুত্বপূর্ণ একটি টপিক Noun। আমরা আজকের ক্লাস থেকে 2 মার্ক কমন নিশ্চিত করব, সুতরাং ক্লাসটি শেষ পর্যন্ত করুন। যারা এই 2 মার্ক অবশ্যই প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা এবং সহকারী শিক্ষক পরীক্ষায় কমন পেতে চান, আমাদের এই সাজেশনমূলক ক্লাস করলে আপনি 75+ মার্ক পরীক্ষায় কমন পাবেন। দেখুন তাহলে ক্লাসটি শুরু করি। Noun, প্রথমত আমরা জানবো Noun হচ্ছে দুই প্রকার, প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে কনক্রিট Noun, অন্যটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। তাহলে এই কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করছে, মানে এই কনক্রিট নাউনের চারজন ছেলে মেয়ে। কয়জন ছেলে মেয়ে? চারজন। সেই চারজন ছেলে মেয়ে কে কে একটু দেখি আমরা। দেখুন, প্রথমে হচ্ছে প্রপার Noun, তারপরে common noun, collective noun, material noun. এই চারজন ছেলে মেয়ে হচ্ছে কার? কনক্রিট নাউনের। তাহলে আমরা বলতে পারি Noun হচ্ছে মোট 5 প্রকার। কেন? কারণ এই 4 প্রকার আর এই যে আমাদের অ্যাবস্ট্রাক্ট Noun আছে, এইটা মিলে হচ্ছে Noun মোট 5 প্রকার। যদি পরীক্ষায় প্রশ্ন হয় Noun প্রধানত কত প্রকার, উত্তর হবে 2 প্রকার। যদি প্রশ্ন হয় Noun কত প্রকার, উত্তর হবে 5 প্রকার। যদি বলা হয় Noun মোট কত প্রকার, তাহলে উত্তর দেখাবেন 5 প্রকার। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এরপরে খেয়াল করুন, এখানে গণনার ভিত্তিতে নাউনকে আবার দুই ভাগে বিভক্ত করছে, একটি কাউন্টেবল Noun, অন্যটি আনকাউন্টেবল Noun। আমরা এই কাউন্টেবল Noun এবং আনকাউন্টেবল Noun নিয়েও কথা বলবো। এবারে চলুন আমরা আমাদের সাজেশনে কি রাখা হয়েছে, এবং আপনারা ধৈর্য সহকারে সেই সাজেশনমূলক ক্লাসগুলো অবশ্যই করুন। দেখুন এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাবেন। দেখুন আমরা ক্লাসটা শুরু করি। খেয়াল করুন, প্রথম 1 নম্বরে যে মিস্টার প্রশ্ন সামনে চলে এসেছে, সে প্রশ্নটি আমরা একটু মজার ছলে শিখব। বলা হচ্ছে which noun of the following is an example of proper noun. কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই যে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে কোনটি প্রপার Noun? আপনারা দুইটি বিষয় মনে রাখবেন। প্রপার Noun যদি হতে হয় তাহলে একটা বুঝাবে, কয়টি? প্রপার Noun মানে একটা, এবং সর্বদা সেটি ক্যাপিটাল লেটার দ্বারা সূচিত হবে প্রথম বর্ণটি।
এবং সেই নাউনটি নির্দিষ্ট করে বোঝাবে। তাহলে আমরা কি বুঝলাম? প্রপার নাউন মানে হচ্ছে একটা বোঝাবে, প্রথম বর্ণটা ক্যাপিটাল লেটার হবে এবং নির্দিষ্ট করে বোঝাবে। অপশনের দিকে তাকালে দেখবেন প্রপার নাউন হচ্ছে বাংলাদেশ, তাহলে উত্তর হচ্ছে বাংলাদেশ। এবারে মিস্টার দুইয়ের দিকে চলে যাব। দেখুন মিস্টার দুইতে বলা হচ্ছে কি, which of the following is a noun. Noun, noun মানে কি? নাউন মানে হচ্ছে কোনো কিছুর নাম সাধারণত। তাহলে এখানে আছে ডিসাস্টার, এই শব্দটি হচ্ছে নাউন। এই ডিসাস্টার শব্দটির অর্থ হচ্ছে আকস্মিক দুর্ঘটনা। এরপরে খেয়াল করুন 3 নম্বরে বলা হচ্ছে which one is a noun, আবার বলা হচ্ছে সেই নাউন, নিচের কোনটি নাউন। খেয়াল করুন নাউন হচ্ছে এখানে অপশন গ, অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্স লাস্টে যদি ANC থাকে তাহলে সেটা নাউন হবে। মনে রাখবেন কোনো ওয়ার্ডের শেষে যদি ANCE থাকে তাহলে সেটি অবশ্যই নাউন। দেখুন এই জনাব কোথায় যাচ্ছে, এখানে বলা হচ্ছে which of the following is a noun, তার মানে কোনটি নাউন। আমরা জানি নাউন কি, কিছু সাফিক্স আছে যে সাফিক্সগুলো দেখে আমরা নাউন আইডেন্টিফাই করতে পারি। এই যে সাফিক্সগুলো একটু নিচে দেওয়া আছে খেয়াল করুন, কোনো ওয়ার্ডের শেষে যদি TION শন, AGES, SION শন, অর, ডম, মেন ইত্যাদি এগুলো যদি কোনো ওয়ার্ডের শেষে যুক্ত থাকে তাহলে সেটি অবশ্যই নাউন। তাহলে উত্তর হচ্ছে মেনশন শব্দটি একটি নাউন। 5 নম্বরে which word is not a noun, বলা হচ্ছে নিচের কোনটি নাউন নয়। ডিফেম, ডিফেম এটা নাউন না, কারণ ডিফেম অর্থ নিন্দা করা বা মানহানি করা। ডিফেম হচ্ছে একটা ভার্ব, এটা কি ভার্ব। প্রশ্নে বলা হচ্ছে কোনটি নাউন নয়, তার মানে ডিফেম অবশ্যই এটা নাউন না, কারণ এটা ভার্ব। এরপরে বাকি যে তিনটে আছে আর্টিকুলেশন, আইডেন্টিটি এবং সিমুলেশন। দেখেন এখানে TION শন আছে, ITY এবং TION। তাহলে আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে ITY, ITY, TION শন, SION শন এগুলো যদি থাকে তাহলে সেটি অবশ্যই নাউন হবে। এরপরে খেয়াল করুন the word American is a কি, আমেরিকান শব্দটি নাউন এবং অ্যাডজেক্টিভ দুটো হিসেবেই ব্যবহার হতে পারে। তাহলে উত্তর হচ্ছে আমেরিকান শব্দটি নাউন এবং অ্যাডজেক্টিভ। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what type of noun the word chemistry. আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্ত আছে, এই কেমিস্ট্রি শব্দটি কোন প্রকারের নাউন। আপনারা মনে রাখবেন কেমিস্ট্রি শব্দটি হচ্ছে Abstract noun. যেহেতু এখানে এই যে কেমিস্ট্রি, এটি অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন, এটাই আপনারা দেখাবেন, কারণ অনেক বইতে অ্যাবস্ট্রাক্ট নাউন প্রপার নাউন হিসেবে দেওয়া আছে। এখানে আমরা উত্তর দিয়েছিলাম প্রপার নাউন, কিন্তু প্রপার নাউন হবে না। যদি আসে কেমিস্ট্রি কোন ধরনের নাউন, উত্তর হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? ধরা যাবে না, ছোঁয়া যাবে না, দেখা যাবে না, শুধুমাত্র ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন। দেখুন মিস্টার আটে বলা হচ্ছে কি, what kind of noun is girl. Girl মনে রাখবেন, যে জিনিসের দুইটা নাম বের করা যাবে, যে জিনিসের দুইটি নাম আইডেন্টিফাই করা যাবে, সেটি হচ্ছে কমন নাউন। যেমন গার্ল, প্রতিটা গার্ল মানে প্রতিটা মেয়ের একটা নির্দিষ্ট নাম আছে, তার মানে কমন নাউনের ভিতরে একটা প্রপার নাউন লুকায়িত থাকে। ক্লিয়ার? তাহলে গার্ল অবশ্যই common noun. What kind of noun is boy? Boy মানে কি? বালক। প্রতিটা বালকের একটা নির্দিষ্ট নাম আছে, অবশ্যই এটা common noun. What kind of noun is river? দেখুন রিভার, রিভার মানে কি? নদী। নদী মানে কি? প্রতিটা নদীর আবার নির্দিষ্ট নাম আছে, তার মানে এই জিনিসটারও দুইটা নাম আমরা বের করতে পারি, একটা তার নির্দিষ্ট নাম আর একটা হচ্ছে কি সমজাতীয় নাম। তাহলে রিভার কোন নাউন? Common noun. 11 নম্বর প্রশ্ন বলা হচ্ছে Farida is a good girl. এখানে গার্ল শব্দটি কি? গার্ল হচ্ছে কমন নাউন, আশা করি বুঝছেন। এবারে চলুন, Dhaka is a big city. City মানে কি? শহর। প্রতিটা শহরের নির্দিষ্ট নাম আছে, তাহলে সিটি অবশ্যই কি ধরনের noun? Common noun. The elephant has great strength. এখানে এলিফ্যান্ট হচ্ছে কি? এলিফ্যান্ট হচ্ছে একটি কমন নাউন। এলিফ্যান্ট কোন ধরনের নাউন? Common noun. দেখুন এই প্রশ্নটি প্রধান শিক্ষক পরীক্ষায় 2009 সালে আসছিল এবং আপনাদের এই সাজেশনগুলো হচ্ছেই প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। আমরা কথা দিচ্ছি এখান থেকে আপনারা 75+ মার্ক কমন পাবেন। আমাদের ক্লাসগুলো রীতিমতো করেন এবং আমি বলতেছি কমন আসবে না আসবে আপনাদের প্রুফ করে সেগুলো পরীক্ষার পরে প্রশ্ন আমি দেখাই দিব। এরপরে আমরা চলুন পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখুন বলা হচ্ছে which one is a common noun. Common noun মানে কি? যে জিনিসের দুইটা নাম, মানে ভিতরে একটা প্রপার নাউন লুকাইতে থাকবে। তাহলে কমন নাউন কোনটা? ইনফ্যান্ট। ইনফ্যান্ট অর্থ কি? ইনফ্যান্ট অর্থ শিশু। ইনফ্যান্ট অর্থ কি? শিশু। তাহলে is equal to common noun. Find out the common noun. আবার সেই common noun city is a common noun, কারণ সিটি মানে কি? শহর। প্রতিটা শহরের নির্দিষ্ট করে নাম আছে। ক্লিয়ার? এরপরে বলা আছে কোনটি কমন নাউন? আবার কমন নাউন। কমন নাউন কোনটি? ব্যাংক। আপনারা খেয়াল করতেছেন যে কমন নাউন থেকেই বেশি প্রশ্ন আসতেছে, তাহলে কমন নাউনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই কমন নাউন টপিকটা খুব ভালোভাবে বাসায় পড়বেন। শুধু দুইটা জিনিস মাথায় রাখবেন, কমন নাউন মানে হচ্ছে যে জিনিসের দুইটা নাম, ক্লিয়ার? কমন নাউনের ভিতরে প্রপার নাউন লুকাইতে থাকবে, তার মানে আপনি প্রপার নাউন বের করতে পারবেন, নির্দিষ্ট একটা নাম বের করতে পারবেন, ক্লিয়ার? 17 নম্বরে বলা হচ্ছে কোনটি কমন নাউন? এটার উত্তর কি? Mouth is equal to common noun. আবার সেই কমন নাউন আছে। পাইরেট জলদস্যু কমন নাউন, আবার কমন নাউন। 19 নম্বর বলা হচ্ছে কোনটি কমন নাউন? পিউপিলস, পিউপিলস। আচ্ছা, এই পিউপিল শব্দের অর্থ হচ্ছে ছাত্র ছাত্রী, is equal to common noun. 20 নম্বরে বলা হচ্ছে the word army. আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখবেন, কোনো দল, গোষ্ঠী, বাহিনী যদি প্রকাশ পায়, অর্থটা যদি প্রকাশ পায়, দল, বাহিনী, গোষ্ঠী মানে হচ্ছে গুচ্ছ বোঝাবে বা সমষ্টি, তাহলে সেটা কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন মানে হচ্ছে একটা গুচ্ছ, বাহিনী, দল, সমষ্টি প্রকাশ করবে। যেমন আর্মি, আর্মি কি একটা বাহিনী না? অবশ্যই এটা কালেকটিভ নাউন। এখানে একটা বিষয় মনে রাখবেন, পরীক্ষা এটাও আসতে পারে, ডক্টর কোন ধরনের নাউন? ডক্টর হবে কমন নাউন। কি নাউন? কমন নাউন, ঠিক আছে। What kind of noun is cattle? Cattle শব্দের অর্থ কি? গবাদি পশুর পাল। এই যে পাল, পাল মানে কি? একটা গুচ্ছ, is equal to collective noun. Flock, flock is a কি? Collective noun. Flock শব্দের অর্থ হচ্ছে ঝাঁক। মিস্টার 23-এ কি বলা হচ্ছে? বলা হচ্ছে what kind of noun is committee? Committee, committee is equal to কি নাউন? অবশ্যই কালেকটিভ নাউন, কারণ দল বোঝাচ্ছে। আচ্ছা, এখানে কমিটি বানানটা খেয়াল রাখবেন, কারণ এই স্পেলিংয়ে কমিটি বানানটাও কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। দুইটা এম, দুইটা টি, দুইটাই ওকে, এটা হবে কমিটি। আচ্ছা, 24 নম্বরে বলা হচ্ছে the jury found the prisoner guilty. এখানে জুরি কোন প্রকারের নাউন? জুরি হচ্ছে একটা কালেকটিভ নাউন। ওকে, জনাব 25 কি বলছে? 25-এ বলা হচ্ছে কোনটি কালেকটিভ নাউন? আচ্ছা, কালেকটিভ নাউন মানে কি? কালেকটিভ নাউন মানে হচ্ছে একটা গুচ্ছ, গুচ্ছ বোঝাবে, ক্লিয়ার? গুচ্ছ বা বাহিনী বোঝাবে। তাহলে অপশনের দিকে তাকালে দেখবেন ক্লাস, ক্লাস শব্দের অর্থ শ্রেণী। একটি ক্লাসের ভিতর অনেক ছাত্রছাত্রী থাকে, তার মানে একটা গুচ্ছ বোঝায়, একটা সমষ্টি প্রকাশ পায়, is equal to collective noun. আবার সেই বলা আছে কালেকটিভ নাউন, কোনটি collective noun? Library is equal to collective noun. আপনারা হয়তো বা একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, আমাদের এই সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে proper noun, common noun, collective noun থেকে বাছাইকৃত প্রশ্ন একসাথে দেওয়া হয়েছে। এতে এই ক্লাস করলে আপনাদের লাভ কি? লাভ হচ্ছে কালেকটিভ নাউন যখন আপনি দেখতেছেন বা শুনতেছেন, আপনার কালেকটিভ নাউনের ধারণাটা হয়ে যাচ্ছে। যেমন কমন নাউনের যখন আমরা প্রশ্ন সলভ করতেছি, একবারে অনেকগুলো কমন নাউন, তখন আপনার কমন নাউনের বেসিকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
দেখুন 27 নম্বর বলছে কোনটি কালেকটিভ নাউন। আমরা কোথায় আছি? এখন আছি কালেকটিভ নাউন সম্পর্কে। কালেকটিভ নাউন মানে হচ্ছে বাহিনী বা দল। উত্তর টিম। কোনটি কালেকটিভ নাউন? কালেকটিভ নাউন কোনটি? কমিটি। এটা আমরা দেখেছিলাম, কমিটি is equal to কি? Collective noun. বানানটা খেয়াল রাখবেন, বারবার বলতেছি কমিটি বানানটা কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। এরপরে চলুন পরবর্তী আমাদের কত নম্বর প্রশ্ন? 29। কোনটি কালেকটিভ নাউন? দেখুন আবার সেই কালেকটিভ নাউন, আমরা পারবো। Library is equal to collective noun. 30 নম্বরে একটু ঘুরে বলছে, দেখুন the police disperse the crowd. এখানে ক্রাউড শব্দটি কোন প্রকারের নাউন? ক্রাউড হচ্ছে একটা কালেকটিভ নাউন। ওকে, ক্রাউড শব্দের অর্থ জনতা। 31 নম্বর, Ali saw a flock of sheep. বাক্যে ফ্লক শব্দটি কি? Is equal to collective noun. Kamal did not join the army. Here the army কি? এখানে আর্মি শব্দটি কোন প্রকার noun? Army is equal to collective noun. Okay, 33 নম্বর প্রশ্ন, a herd of cattle is passing. The underlined word is a বা এন। বলা হচ্ছে এনে এই যে ওয়ার্ডটা দেখতেছেন এটা কোন প্রকারের নাউন বা কি? এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন, কারণ এই হার্ড শব্দের অর্থ হচ্ছে পাল বা দল। Clear? This necklace is made of gold. Gold, হ্যাঁ। এবার দেখুন আমরা প্রথমে প্রপার নাউন দেখলাম, তারপরে কমন নাউন দেখলাম, এরপরে কালেকটিভ নাউন দেখলাম, এরপরে আমরা ম্যাটেরিয়াল নাউন দেখব। ক্লিয়ার? তাহলে এখানে গোল্ড শব্দটি হবে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন মানে কি? একটা উপাদান বা বস্তু প্রকাশ পাবে। দেখুন মাটন ইজা কি? মাটন মানে মাংস, is equal to material noun. দেখছেন, খেয়াল করছেন যে প্রপার নাউন যখন পড়ছি তখন অনেকগুলা থেকে প্রপার নাউন থেকে অনেকগুলো প্রশ্ন আমরা দেখলাম, কমন নাউন থেকে অনেকগুলো প্রশ্ন দেখলাম, কালেকটিভ নাউন থেকে অনেকগুলো প্রশ্ন একসাথে দেখলাম। এরপরে আমরা কি দেখতেছি? ম্যাটেরিয়াল নাউন থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেখান থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই। What type of noun the word rice? Rice material noun. Water is a কোন ধরনের noun? Water is a material noun. Water মানে কি? পানি, পরিমাপ করা যায়। Which is a material noun? Paper material noun. তারপর কি? Meat material noun. Clear? Paper এবং মিট দুটি হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কোনটি ম্যাটেরিয়াল নাউন? আবার সেই ম্যাটেরিয়াল নাউন হচ্ছে উড। উড কি নাউন? Material noun. এরপরে চলুন আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন থেকে আসা বিগত সালের গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখি। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট নাউনের বেসিক কি? বেসিক হচ্ছে যে নাউনটা দেখা যাবে না, ক্লিয়ার? ধরা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু অনুভব করতে পারবেন। কি করতে পারবেন? শুধু অনুভব, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন।
অপশনের দিকে দেখবেন ম্যানহুড, এই ম্যানহুড শব্দটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। ওকে, তাহলে ম্যানহুড কি নাউন? Abstract noun. অন্যদিকে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে কি? বন্ধু। ক্লিয়ার? বলেন তো ফ্রেন্ড কোন ধরনের noun? Is equal to common noun. Anwar কোন ধরনের নাউন? প্রপার নাউন, কারণ নির্দিষ্ট করে একটা নাম বোঝাচ্ছে। ফিল্ড, ফিল্ড কোন ধরনের নাউন? কালেকটিভ নাউন, কারণ এটা একটা গুচ্ছ বোঝাচ্ছে, রণতরী বোঝাচ্ছে, তাই এটা কালেকটিভ নাউন। ক্লিয়ার? আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটি? Height abstract noun. কোনটি abstract noun? Agency abstract noun. Clear? Infant কি নাউন? Common noun. আশা করি বুঝতে পারছেন। এরপরে চলুন আমাদের পরবর্তী সাজেশনের প্রশ্নটি একটু দেখি কি বলা হচ্ছে। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? হিউম্যানিটি বা হিউমিলিটি অ্যাবস্ট্রাক্ট নাউন। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? আবার সেই অ্যাবস্ট্রাক্ট নাউন, উত্তর হচ্ছে স্ট্রেংথ। কোনটি abstract noun? Height abstract noun. আরে ভাই, সাজেশন একটু খেয়াল করেন যে কত সুন্দর গুছান একটি সাজেশন। প্রশ্ন এখান থেকে আসবে না কোথা থেকে আসবে? আমাদের এই নাউনের লেকচার আজকে 1, লেকচার 2 এর থেকে আরও গুছানো একটি সাজেশন পাবেন। এই দুইটা লেকচার যদি নাউনের করেন, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, আসবে না, আসবে না। আজকের ক্লাসটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। লাস্ট একটি প্রশ্ন আপনাদের সামনে উপস্থিত করতেছি, আপনারা অ্যান্সারটা দেন। বলা হচ্ছে abstract noun of the word long, long শব্দটির অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটি? এই প্রশ্নের উত্তর যে জানেন অবশ্যই সে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আশা করি ক্লাসটা সবাই করবেন।